এত মানুষের রক্তের দাগ শেখ হাসিনার হাতে ঢাকা শহরে এখনো কারফিউ পুরোপুরি উঠে যায়নি ইন্টারনেট সচল হয়নি এর মধ্যে আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করেছে হত্যাযজ্ঞের নৃশংসতার সব চিত্র আপনারা এসে অনেকেই প্রশ্ন করছেন যে এত মানুষের মৃত্যুর শোক আপনারা সইবেন কিভাবে এত মানুষকে কেন হত্যা করলো শেখ হাসিনা সহজ বলি এত মানুষকে হত্যা করেছেন শেখ হাসিনা এটি আপনার মেনে নিতে কষ্ট হচ্ছে আজকে আমরা আলোচনা করছি শহীদ ভাইদের নিয়ে যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে তাদের নিয়ে আজকে শেখ হাসিনা যদি এই দুশো জন মানুষকে অফিসিয়ালি এখন দুশো ছুঁই ছুঁই হয়তো এটা চারশো পাঁচশোতে যে পৌঁছাবে যখন সকল সংবাদ আমরা পাব যদি এই হত্যাযজ্ঞ না চালাতো শেখ হাসিনা তাহলে আজকে হয়তো আপনারা পাড়ায় মহল্লায় মিষ্টি বিতরণ করতেন কিংবা আমরা অতীত কর্মকাণ্ড নিয়ে তার ভালো এবং মন্দ দিকগুলো নিয়ে আলোচনা করতাম তখন আর এই দৃশ্য মৃত্যুর সংখ্যা নিয়ে আমাদের ভিতরে একটু কঠোর শোনাচ্ছে বিষয়টা তাই তো হ্যাঁ রাজনীতি কঠিন রাষ্ট্র পরিচালনা অনেক কঠিন আমি আপনাদেরকে শখ দেওয়ার জন্য বলছি যে মনে মনে প্রস্তুত থাকুন মৃত্যুর যে মিছিল হত্যাযজ্ঞের যে মিছিল সেটা সেটা এখনো এখনো শেষ শেষ হয়নি হয়নি কেন আমি বলছি তবে তার আগ দিয়ে যারা হাহুতাস করছেন ফেসবুকে মৃত্যুর ছবি দেখে ভাই বোনের ছবি দেখে শহীদদের ছবি দেখে যারা আতকে উঠছেন তাদের জন্য দুটি কথা বলি তারপরে আমি বলবো যে কেন আর লাশ পড়বে আমার কেন মনে হচ্ছে সেটি নিয়ে বলবো এবং এর পরিণতি কি সেটা আমি সারমর্ম টানার চেষ্টা করব দেখুন নূর হোসেনের কথা নিশ্চয় আপনাদের মনে আছে সুরেচারি এরশাদের কথা আমরা জানি অনেকেই বলেন তার নাম ছিল বিশ্ব বেহায়া শেখ হাসিনার তুলনায় অনেকেই বলেন তিনি একটা উপজেলা পর্যায়ের বেহায়া হয়তো হবেন কিন্তু বাস্তবতা হলো নূর হোসেন এবং এরশাদের পতন আমরা সবসময় এক করে দেখি আসলে কি নূর হোসেনের মৃত্যুর পর এরশাদের পতন হয়েছিল নূর হোসেনের মৃত্যু হয়েছিল উনিশশো সালের দশ নভেম্বর নূর হোসেন আদতে আওয়ামী একজন কর্মী ছিল আওয়ামী লীগ একটি মিছিল নিয়ে বের হয় এবং শেখ হাসিনার গাড়িবহরে হামলা হয় একটা পর্যায়ে নূর হোসেন তার বুকে পিঠে লেখা ছিল স্বৈরতন্ত্র পাক সৈরাজার নিপাযাক গণতন্ত্র মুক্তিপাক সেই নূর হোসেন গুলিবিদ্ধ হয়ে মারা যায় নূর হোসেন গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার প্রেক্ষিতে এরশাদ বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনে নতুন গতি পায় কিন্তু এরশাদের পতন হয় কত সালে উনিশশো নব্বই সালে অর্থাৎ নূর হোসেন মারা যাওয়ার প্রায় তিন বছর পরে কিন্তু এর আগে যেটা হয়েছিল নূর হোসেন মৃত্যুর এক মাস পরে এরশাদ তার ছিয়াশি যে নির্বাচনে আওয়ামী লীগ যে ক্ষমতায় গেল এরশাদের সাথে নির্বাচনে গেল জাতীয় বেঈমানের শিবে স্বীকৃতি পেল সেই নির্বাচনের দুই বছরের মাথায় অষ্টআশিতে আরও একটি নির্বাচন দেন সেই নির্বাচনে বিএনপি আওয়ামী লীগ আর কেউ অংশগ্রহণ করেনি বরঞ্চ তারা রাজপথে থেকে এরশাদ বিরোধী আন্দোলন চালিয়ে যেতে থাকে দুই বছর টানা আন্দোলন চালানোর পরে একটা পর্যায়ে যে নব্বই সালে সামরিক বাহিনী যখন বলল যে আমরা আর এই ক্ষমতাকে আপনার ক্ষমতাকে বৈধতা দিয়ে যেতে পারছি না আমাদের উপর আক্রমণ হচ্ছে তখন এরশাদ পদত্যাগের সিদ্ধান্ত নিলেন তো আমি কি বললাম যে নূর হোসেনের মৃত্যুর তিন বছর পরে শরীরতন্ত্রের পতন হয় আজকে আবু সাইদের মৃত্যুর পরে অব্যাহত পরে আমরা ভেবেছিলাম যে ওই দিন পাঁচজন মানুষ মারা গিয়েছে এটি একটি বড় শখ শেখ হাসিনার জন্য এটি তিনি নিতে পারবেন না তারপরের দিন পঁয়ত্রিশ জন তারপরের দিন পঁয়ষট্টি জন তারপরের দিন পঁচিশ জন তারপরের দিন পনেরো জন আঠেরো জন করতে করতে আজকে দুশো ছুঁই ছুঁই শহীদ আবু মৃত্যুর পর কিংবা এই এতগুলো ছাত্রের মৃত্যুর পর আপনারা ভাবছেন যে শেখ হাসিনা হয়তো থেমে যাবেন কিংবা তার বিবেক বলবে যে না ঠিক আছে আমি আর পারলাম না না শেখ হাসিনা জানেন ক্ষমতা যেদিন থেকে তার নাই তার পর দিন থেকে তিনি ওই পৃথিবীতে নাই অথবা থাকলেও সে একদুর বিষ জীবন এই যে দুশো ছাত্রের প্রাণহানি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্তাক্ত হলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্তাক্ত হলো ছাত্র জনতার প্রাণ গেল এটি বিরল বাংলাদেশের ইতিহাসে একদমই বিরল স্বাধীনতার নয় মাস যে রক্তক্ষরণ হয়েছে বাংলাদেশে বাংলাদেশের বুকে বাংলাদেশের মাটিতে তার আগে পাকিস্তানিদের শাসনামালে একদিনেও এত মানুষ মারা যায়নি আর স্বাধীনতার পরেও এ যাবৎকাল বাংলাদেশ কিংবা এই উপমহাদেশে কোথাও এই ধরনের এত বড় হত্যাযজ্ঞের ঘটা ঘটেনি এত বড় হত্যাযজ্ঞের ঘটনা ঘটার পর শেখ হাসিনা কীভাবে ক্ষমতায় থাকবেন সেটি একটা বড় প্রশ্ন অনেকেই বলছেন ভাবছেন যে শেখ হাসিনা ক্ষমতায় থেকে যাবেন যেভাবে হোক থেকে যাবেন হ্যাঁ দুঃখজনক হলেও সত্য যে এই কালো ভাবনাটি আছে কারো কারো মনে এবং সে কারণেই অনেকে এইসব মৃত্যুর ছবি দেখছেন আর হাহুতাস করছেন কিচ্ছু হবে না আল্লাহ বিচার করবে আমি বলি কি রাজনীতি অনেক কঠিন জিনিস রাজনীতি দুর্বল চিত্তের মানুষদের জন্য নয় রাজনীতি করতে হলে একটু সবল চিত্ত এবং শক্ত থাকতে হবে এবং সিচুয়েশন ব্যাখ্যা করতে হবে অপেক্ষা করতে হবে সেই কারণেই আমি নুর ঘটনার কথাটা বললাম যে আপনাদের যাদের মানুষ আছে নুর হোসেন মৃত্যুর পর দিন এরশাদের পতন ঘটে আসলে ঘটনা সত্যি না আবু সাঈদ আর এই দুশো জনের মৃত্যুর পরের দিনই এক সপ্তাহ পরেই এক মাস পরেই যে শেখ হাসিনার পতন ঘটবে সেটা নাও হতে পারে আবার হতেও পারে কেন হতে পারে আমি বলছি যে কারফিউয়ের তুলে নেওয়ার সাহস এখনো এই সরকার পাচ্ছে না রাস্তায় এখনো সেনাবাহিনী আমি যখন আলোচনা করছি বাংলাদেশ থেকে ইন্টারনেট খুলে দেওয়ার যে কথা বলা হচ্ছে একটু খুলে আবার বন্ধ হয়ে গিয়েছে সরকার স্বভাবতই তার নির্লজ্জতার প্রমাণস্বরূপ বারবার বলছে যে আন্দোলনকারীরা পুড়িয়ে দিয়েছে বলে ইন্টারনেট না। সরকার ঘোষণা দিয়ে ক্লাউড ফ্লেয়ারে ঘোষণা আছে লেখা আছে যে সরকার গভর্নমেন্ট অর্থাৎ সরকারই বলেছে এটা বন্ধ রাখতে সুতরাং সরকার খুলছে না খুললেও ব্রডব্যান্ড চালু করবে এবং মোবাইল ইন্টারনেট ফেসবুক কিংবা ইন্টারনেট ইউটিউব চালু হবে না সুতরাং আপনারা সে বুঝতে পারছেন যে স্বাভাবিক বাংলাদেশে ফেরাটা এই সরকারের জন্য কতটা কঠিন যতদিন পর্যন্ত তারা বুঝবে যে পরিস্থিতি তাদের পরিপূর্ণ নিয়ন্ত্রণে ততদিন পর্যন্ত আপনার আমার মুক্তি নেই এটি মেনে দিনের রাজনীতি করতে হবে এবং দিনের কর্মপন্থা ঠিক করতে হবে সেই কর্মপন্থা ঠিক করতে গিয়ে কাঁদতে কাঁদতে কোনো দাবি সামনে আনা যাবে না কিংবা যদি কাঁদতে কাঁদতে কেউ দাবি তোলে সুরশাসক কিংবা খুনিরা তাদের কিছুটা সাহস খুঁজে পাবে যে না তাদেরকে দুর্বল করা গিয়েছে স্বৈরশাসনের মনে কখনো এই ধারণা দেওয়া ঠিক হবে না যে আন্দোলনকারীরা কিংবা যারা দাবি দাবা আদায় মাঠে আছে কিংবা যারা এই স্বৈরশাসনের পতন চায় গণতন্ত্রের মুক্তি চায় তারা কোনোভাবে দুর্বল সেটি যতবার স্বৈরশাসক বুঝবে ততবার আক্রমণ হবে আমি একটি ভিডিও দেখছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা কাঁদতে কাঁদতে নিয়ে পড়েছেন যে না আমাদের পারলে গ্রেপ্তার করেন তাদের প্রধান সমন্বয়ক সহ চারজন নিখোঁজ তিনি বলছেন যে রক্তের দাগ যাদের হাতে তাদের সাথে কিসের আলোচনা বলতে বলতে তিনি কান্নায় ভেঙে পড়েছেন ঠিকই আছে এই ইমোশন লুকিয়ে রাখা সম্ভব নয় এবং তাদের বয়স কম নিশ্চয়ই এত লোড তারা বাংলাদেশে যে এই হয়ে যাবে সেটি তারা কল্পনাও করেনি এখন হয়ে গিয়েছে তারা অন্য কথাও বলছেন যে না এই আন্দোলন চলবে এবং তারপর তারা তাদের দাবি দাবা মাস রাজপথে মাঠে থাকবে কোটার এই যে আদালতের রায় দিয়েছে সেটাকে জাস্টিফাই করে এতগুলো রক্তের যে কিংবা এতগুলো রক্তকে গায়েব করে দেওয়া এতগুলো প্রাণকে গায়েব করে দেওয়া সেই সুযোগ তারা সরকারকে দেবে না আমি তাদের এই কথায় আস্থা রাখি কেন আস্থা রাখি যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্তান আমি কেন আস্থা রাখি তারা তরুণ প্রয়োজন তরুণ প্রজন্ম রক্ত তাদের আঠারো থেকে চব্বিশ এরা যে কোনো কিছু করতে পারে যে কোনো কিছু করতে পারে বলেই বাংলাদেশের সাম্প্রতিক শুধু নয় অতীত সব রকম ইতিহাসের সব পরিসংখ্যান ভেদ করে তারা ঢাকা শহরকে একদিনে চব্বিশ ঘন্টার মধ্যেই এমন তামাতামা করেছে যে বাংলাদেশের কথিত যে উন্নয়নের ডামাডোল সেটি মুখ থুড়ে পড়েছে এমন তামাতামা করেছে যে শেখ হাসিনা তার ষোলো বছরের শাসনামলে তার মূল যে কলিজা সেই কলিজায় তারা হাত দিয়ে ফেলেছে কি কলিজা সেটা হলো ছাত্র লীগ ছাত্র লীগকে ওয়াইপ আউট করেছে বাংলাদেশ থেকে এক রাতের মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয় হল থেকে যুবলীগকে ওয়াইপ আউট করেছে বাংলাদেশ থেকে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে স্বামী ওসমান কথায় কথায় বলেন খেলা হবে খেলার দিন তিনি অসুস্থ হয়ে গিয়েছেন গাজীপুর আওয়ামী লীগের ঘাটি মেয়র মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তার সহকর্মীকে হত্যা করে গাছে ঝুলিয়ে রেখেছিল বিক্ষুব্ধ জনতা দুই ঢাকা শহরের দুই ডানহাত বাম হাত নারায়ণগঞ্জ গাজীপুর শেষ এমন শেষ হলো যে শেখ হাসিনা আর্মি ডাকতে বাধ্য হলেন কারফিউ ডাকতে বাধ্য হলেন কারফিউ আর একশো চল্লিশ ধারা কিন্তু এক না কারফিউ তিনি বলেছেন শুট এট সাইট অর্থাৎ দেখা মাত্রই গুলি সেই দেখা মাত্র গুলি সেই কারফিউ তুলে নিতে ভয় পাচ্ছে হয়তো বা তারা তুলে নিবে কেননা বিজেপি পুলিশ টুলিশ ওদেরকে দিয়ে পরিস্থিতি কিছুটা শান্ত করেছে কিন্তু এই শান্ত হলেও কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্ত হবে কিনা বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো শান্ত হবে কিনা স্কুল কলেজের ছাত্ররা শান্ত হবে কিনা নরসিংদী থেকে পঁচাশিটি যে অস্ত্র লুট হয়েছে তার মধ্যে একুশটি অস্ত্র পাওয়া গেছে বাকি অস্ত্রগুলো কোথায় কিভাবে কারা ব্যবহার করবে এই বিষয়ে সরকারের কাছে কোনো তথ্য আছে কিনা নানান হিসাব নিকাশ সামনে সে কারণেই বলছি রক্ত আরও ঝরবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র বিশ্ব আন্দোলনের শিক্ষার্থীরা যখন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান মিলে অল বাংলাদেশ ছাত্র নেটওয়ার্ক তৈরি করবে এবং কর্মসূচি দেবে একের পর এক নিশ্চয়ই শেখ হাসিনা যেহেতু দুইশো প্রাণ নিতে পেরেছেন হাতে করে তিনি আরও দু হাজার পাঁচ হাজার দশ হাজার নিতে কুণ্ঠাবোধ করবেন না কেন করবেন না যুক্তি একটাই সেটা হলো তার পিছন দিকে যাওয়ার কোনো রাস্তা সে রাখেনি অনেক বছর হল রাখেনি এবার তো আর রাখেই নাই সুতরাং তাকে সামনে যেতে হবে সামনে যেতে হলে গুলি করতে হবে এখন দেখার বিষয় হচ্ছে যে এই গুলি যারা করবে তারা কতদিন কিভাবে করবে তারা তাদের এই ভ্রুত্বর প্রতি তারা তাদের বিশ্বাস অটুট রাখতে পারবে কিনা না তারা বেঁকে বসবে কিংবা গুলিটা পেছন দিকে ঘুরিয়ে দিবে তারা পর্যন্ত বাংলাদেশের মাটিতে আরো রক্ত ঝরবে এটি বাস্তবতা মানতে কঠিন হলেও এটি সত্য এটি বিশ্বাস করতে হবে শেখ হাসিনা রাজনীতি যারা পর্যবেক্ষণ করছেন দীর্ঘ বছর ধরে তাদেরকে এটা মানতে হবে এখানে মানবিকতার কোনো সুযোগ নাই সেটা শেখ হাসিনা বলেছেন এখন এই শেখ হাসিনা বলেছেন বলে কি আমি ক্রন্দনরত হয়ে তাকে বলবো যে না আমাদেরকেও গুম করেন আমরা এখন কি করব আল্লাহ বিচার করবে না এই কথায় শেখ হাসিনা চিড়া ভিজবে না সরকারের চেয়া ভেজবে না বলতে হবে নিশ্চয়ই যারা আন্দোলন করছে বৈষম্য বিরোধী ছাত্র তারা ঠিক করবে এখন আমি বলি যে এর দিয়ে শেখ হাসিনা পার পেয়ে যাবেন কিনা সেটি একটা বড় প্রশ্ন আপনাদের নিশ্চয়ই অনেকের আহ ঘুরপাক খাচ্ছে সম্ভাবনা দনোদিকেই আছেন এমন হতে পারে তিনি পার পেয়েও যেতে পারেন কিন্তু সবগুলো ইন্ডিকেটর বলে তার পার পেয়ে যাওয়ার সম্ভাবনা নেই আমি অনেকবার ব্যাখ্যা করেছি আবারও ব্যাখ্যা করি সেটি হলো হয়তো সময় লাগবে দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন এক মাস দু মাস পাঁচ মাস এক বছর কিংবা সাদের মধ্যে তিন বছরও লাগতে পারে কিন্তু শেখ হাসিনার এই যে খুনি ইমেজ সেই খুনি ইমেজ থেকে তিনি আর বার হতে পারবেন না তিনি একটা গর্তের মধ্যে পড়েছেন রক্ত যে গর্তে হাবুডুবু খাচ্ছে সেই রক্তের মধ্যে শেখ হাসিনা নিজে কখন পড়বেন সেটি তার এখন প্রতিদিনের অপেক্ষা সেই দুঃস্বপ্ন অনেকভাবে হতে পারে আমি বলেছি যে বাহিনী বিদ্রোহ করতে পারে কারণ ছাত্ররা তাদের আন্দোলন থামাবে না সাধারণ মানুষ তারা তাদের আন্দোলন থামাবে না আজকে পরিস্থিতি ঠান্ডা হয়ে গেলে কালকেই আন্দোলন হবে পরশুদিন আন্দোলন হবে অল বাংলাদেশ ইউনিভার্সিটি নেটওয়ার্ক হবে ছাত্ররা আবার মাঠে নামবে এভাবে তার এই যে স্বস্তির ষোলোটা বছর তিনি দিয়েছেন তিনি ভাবছিলেন যে আরো নির্বাচনটা করেছেন যে পাঁচ বছর দিবেন কিংবা অনন্তকাল দিয়ে যাবেন সেই ঘুমের এরই মধ্যে ব্যাঘাত ঘটে গিয়েছে এত বড় শখ তার সরকার আর কোনো দিন পায়নি এখন শখটাকে চালিয়ে নেওয়ার জন্য মাঠ